আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদের নবম দশম এস এস সি ব্যাচের সাধারণ গণিত বইয়ের একাদশ অধ্যায়ের সমাধান করাচ্ছি। একাদশ অধ্যায় হচ্ছে অনুপাত ও সমানুপাত, বীজগণিত অনুপাত সমানুপাত। এর আগে তোমাদেরকে আমি কয়েকটি অঙ্ক করিয়ে দিয়েছিলাম, গুরুত্বপূর্ণ অঙ্ক। আজকে একটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক করাবো। প্রশ্নটা আমি বোর্ডে লিখে রেখেছি, দেখো তোমরা। A square plus B square by B square plus C square সমান A plus B whole square by B plus C whole square হলে দেখাও যে এবিসি ক্রমিক সমানুপাতি। এবিসি ক্রমিক সমানুপাতি হওয়ার শর্ত কি? এবিসি ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত সি, অথবা A by B equal to B by C, অথবা B square equal to A C. আমরা প্রমাণটা করব। দেখো সলিউশন দেওয়া আছে A square plus B square by B square plus C square equal to A plus B whole square B plus C whole square. আমরা একান্তরকরণ করে নিই, আমরা জানি B plus C whole square অবশ্যই B square plus C square হচ্ছে বড়। তাহলে বি প্লাস সি হোল স্কোয়ারটাকে এখানে নিয়ে আসলাম, তাহলে B square plus C square, আর এই বি প্লাস সির পরিবর্তে এই জায়গাটা এখানে বসাবো, তাহলে A plus B whole square by A square plus B square. সূত্র বসাই, B square plus two B C plus C square B square plus C square, A square plus B square two A B plus B square by A square plus B square. আমি যখন তোমাদের অনুপাতে কিছু ধর্ম পড়িয়েছিলাম বা সূত্র, তখন বলেছিলাম যে শুধু যোজন শুধু বিয়োজন এরকম কিছু করা যায়। তাহলে এখানে আমরা শুধু বিয়োগ করব যাতে এটা এটা কেটে যায়। B square plus two B C plus C square minus B square minus C square B square plus C square, A square plus two A B plus B square minus A square minus B square, A square plus B square. এবার দেখো উপরে বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, থাকলো কি টু বি সি, আর নিচে থাকলো B square plus C square. এখানে সেম এ স্কোয়ার স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা। আমরা আগের লাইনটাতে কি করছিলাম, শুধু বিয়োজন, তাহলে এখানে থাকলো হচ্ছে two A B by A square plus B square. উভয় পক্ষে লবের মধ্যে কি কমন আছে, টু বি টু বি, তাহলে টু বি দ্বারা উভয় পক্ষকে ভাগ করি, তাহলে থাকবে হচ্ছে C by B square plus C square A by A square plus B square. উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে, বা এখন আর আর গুণ করে দিব, তাহলে C square plus B square C, A B square plus C square A, B square হলো দুটো এক জায়গায় করি, B square C minus A B square C square A C square, B square common নিলাম C minus A, C A common নিলাম সি মাইনাস এ, উভয় পক্ষ থেকে সি মাইনাস এ বাদ দিয়ে দিলাম, তাহলে থাকবে কি বি স্কোয়ার সমান C A by C. এটাকে আমরা লিখতে পারি A by B, B by C, A is to B, B is to C. সুতরাং এ বি সি ক্রমিক সমানুপাতে দেখানো হলো। এখন আমরা চোদ্দ নম্বর অঙ্কটা করবো। দেখো চোদ্দ নম্বর প্রশ্নে কি আছে, এই অংশটা যদি হয় তাহলে প্রমাণ করতে হবে এটা। আচ্ছা দেওয়া আছে, এই অংশটা আমরা লিখি, দেওয়া আছে X by B plus C, Y by C plus A, Z by A plus B, এই সবগুলো সমান আমরা কে ধরে নিলাম। তাহলে আমরা কি বলতে পারি, X by B plus C সমান কে। এক্স সমান আমরা লিখতে পারি B K into B K plus C K. একইভাবে Y by C plus A সমান কি কে, তাহলে ওয়াই সমান আমরা কি লিখতে পারি C K plus A K, এবং Z by A plus B সমান কে, তাহলে জেড সমান A K plus B K. এখন এই তিনটা অংশের সমান প্রমাণ করতে হবে, এটা সমান এটা সমান এটা, তাহলে এটা বাম পক্ষ, এটা মধ্যপক্ষ এবং ডান পক্ষ। তাহলে left side A by Y plus Z minus X, মান বসিয়ে দিই, এ থাকলো, ওয়াই এর মান হচ্ছে C K plus A K plus Z এর মান হচ্ছে A K plus B K, এবং ওয়াই এর মান হচ্ছে এক্স এর মান হচ্ছে B K minus C K, যেহেতু মাইনাস এক্স আছে, তাহলে এ থাকলো, বি কে আর সি কে কাটা, তাহলে A K two A K, A কাটা ওয়ান বাই টু কে, তাহলে বাম পক্ষের মান বেরোলো one by two K left side. আচ্ছা মধ্যপক্ষ দ্বয় কি আছে, B by Z plus X minus Y. মান বসিয়ে দিই, জেড এর মান হচ্ছে A K plus B K, X এর মান হচ্ছে B K plus C K, Y এর মান হচ্ছে minus C K minus A K. তাহলে সি কে আর এ কে কাটা, তাহলে B by two B K, B B কাটা ওয়ান বাই টু কে। তাহলে বাম পক্ষ আর মধ্যপক্ষ মিলে গেছে, এখন আমরা ডান পক্ষটা মিলাবো। আর এস সমান C by X plus Y minus Z. তাহলে মান বসিয়ে দেই, সি বাই এক্স এর মান হচ্ছে, এক্স এর মান ছিল হচ্ছে তোমার B K plus C K, Y এর মান ছিল C K plus A K এবং জেড এর মান হচ্ছে এ কে বি কে, তাহলে minus A K minus B K, A K এবং বি কে কাটা থাকলো কি C by two C K, C C কাটা ওয়ান বাই টু কে। তাহলে সবগুলোর মান আসছে হচ্ছে ওয়ান বাই টু কে। তাহলে আমরা বলতে পারি সুতরাং left side equal to right side M S বা মধ্যপক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর তোমরা আমরা যারা আমার এরিয়ার আশেপাশে আছো তারা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। অফলাইনে পড়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো।